টানা দুই সেঞ্চুরি, থামানোই যাচ্ছে না কিং কোহলিকে। এবার ভাঙলেন কোন রেকর্ড? টানা দুই সেঞ্চুরিতে শচীনকে ছুলেন কোহলি। সেঞ্চুরি করে শচীন টেন্ডুলকারের আরেকটি রেকর্ডে ভাগ বসালেন ভারতীয় ব্যাটার বিরাট কোহলি। শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেললেন দুর্দান্ত ইনিংস, করলেন তার ৫৩তম ওডিআই সেঞ্চুরি। এটি চলমান সিরিজে কোহলির পরপর দ্বিতীয় শতক। রাঞ্চিতে প্রথম ওয়ানডেতে ১৩৫ রানের মহাকাব্যিক ইনিংস খেলেছিলেন কোহলি। রায়পুরে গতকাল সেই ধারাই ধরে রেখেছেন ভারতের এই কিংবদন্তি ব্যাটার। ৯০ বলে শতক স্পর্শ করেন তিনি। ওয়ানডে ক্যারিয়ারে এই নিয়ে ১১ বার পরপর দুই ইনিংসে সেঞ্চুরি করেছেন কোহলি, যা ক্রিকেট ইতিহাসে অন্য কোনো ব্যাটারের নেই। ওডিআইতে শচীন টেন্ডুলকারের চেয়ে চারটি শতক বেশি নিয়ে সবার উপরে তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে এটি তার ৮৪তম সেঞ্চুরি, যার মধ্যে ৩০টি টেস্টে ও ৫৩টি ওডিআইতে। টি-20তেও একটি সেঞ্চুরি করেছেন কোহলি। এর আগে ভিন্ন ভিন্ন ভেন্যুতে ৩৪টি ওডিআই সেঞ্চুরি হাঁকিয়ে একভাবে শীর্ষে ছিলেন শচীন। গতকাল রায়পুরে সেঞ্চুরি করে সেই রেকর্ডে শচীনের পাশে বসলেন কোহলি। সকল খবরে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।